নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আর একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে welcome জানাই। এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ, অনেক হতাশার পরেও কিন্তু একটি ক্ষীণ আশার আলো আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেকটা ওয়েস্ট বেঙ্গলের অ্যাসপিরিয়েন্ট থেকে শুরু করে পুলিশ অ্যাসপিরিয়েন্টরা ক্ষীণ আশার আলো আমরা দেখতে পাচ্ছি, কারণ আমরা দেখেছি গত এক বছর ধরে ওবিসির টালবাহানা চলছে। সুপ্রিম কোর্টে আমরা দীর্ঘ প্রতীক্ষা করেছি, কিন্তু সেখান থেকে পরীক্ষা নিয়ে কোনো রকম সদর্থক উত্তর আমরা পাইনি। আমরা চেয়েছিলাম সুপ্রিম কোর্টের দিকে, কিন্তু একের পর এক ডেট পিছিয়ে যাওয়াতে আমরা হতাশগ্রস্ত। তারপরেই কিন্তু আমরা নড়ে চড়ে বসে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হই, কারণ কলকাতা হাইকোর্টের সেই ডিভিশন বেঞ্চেই আমরা যাই, যেই ডিভিশন বেঞ্চ বাইশে মে দু হাজার চব্বিশ সাল OBC কেস তারা ক্যান্সেল করেছিলেন। সেইখান থেকে কিন্তু ফ্রুটফুল রেজাল্ট পাওয়া যেতে পারে বলে আমরা ভেবেছিলাম, তাই জন্যই গিয়েছিলাম সম্মানীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ। সেই সে মতো অবস্থায় আমরা কিন্তু আমরা can file করি। কলকাতা হাইকোর্টে একটি এসএলপি চলছিল O B C regarding Atmadeep versus State of West Bengal. সেই এসএলপিতে আমরা পার্টি হই, সেখানে can file করি। যেই কেসটি এপ্রিল মাসের দু তারিখ ওঠার কথা ছিল, বিশেষ কারণবশত সম্মানীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী মহাশয়কে সার্কিট বেঞ্চের কাজে কিন্তু চলে যেতে হয় অন্য জায়গায়, সে কারণেও দু তারিখ হয়নি। তার তারিখ আগামী ছয়ই মে পাওয়া গেছে। তো আমরা দ্বিধায় ছিলাম, এই ছয়ই মে যে কেসটি উঠছে এসএলপি, সেখানে আমাদের আমাদের যে can file করা হয়েছে সেটা ক্যান্সেল করে দেবেন না তো, এই জন্য আমরা একটু দুশ্চিন্তায় ছিলাম। কিন্তু খুশির খবর হচ্ছে আমাদের can file করা হয়েছে, সেটা রয়েছে, সেটা মেনশনও করা রয়েছে এবং আমাদের ক্যান কিন্তু হিয়ারিং হচ্ছে আগামী ছয় ছয়ই মে। তোমরা দেখতে পাচ্ছ division bench at two P M, court number eleven, first floor, main building, honourable justice Tapabrata Chakraborty এবং অনারেবল জাস্টিস রাজশেখর মান্থা। এই এই হচ্ছে আমাদের যে মান্থলি কজ লিস্ট বেরোয় কলকাতা হাইকোর্টের, তার লিস্টটি দেখালাম। সেখানে কিন্তু আমাদের ক্যানটি কিন্তু গ্রান্টেড হয়েছে। Amalchandra Das versus State of West Bengal and Atmadeep versus State of West Bengal যে কেস চলছিল, সেখানে আমরা can file করেছিলাম। এই যে তিন নম্বর can, sorry দুই নম্বর can, A I number can oblique one oblique দু হাজার পঁচিশ, can oblique দুই অবলিক দুই দু হাজার পঁচিশ, এটি কিন্তু আমাদের can file করা হয়েছিল এবং সেটা গ্রান্টেড হয়েছে আগামী ছয়ই মে। আগামী ছয়ই মে আমাদের তাকিয়ে থাকতে হবে কলকাতা হাইকোর্টের দিকে কি রেজাল্ট আসছে, কারণ কলকাতা হাইকোর্ট কোনো দিনই বলেনি পরীক্ষা আটকে রাখার কথা, অনগোয়িং রিক্রুটমেন্ট। তারপরেও আমাদের অনগোয়িং রিক্রুটমেন্ট হওয়ার সত্ত্বেও পুলিশের পরীক্ষা আটকে রয়েছে। তো এটাও একরকম আদালত অবমাননা হয়েছে। দেখা যাক সেই অবস্থায় দাঁড়িয়ে কলকাতা হাইকোর্ট পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের বোর্ডকে নিয়ে কি বলে, তাদের জন্য কি বার্তা পৌঁছে দেয়। যদি পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড তারপরে নড়ে চড়ে কিছু সিদ্ধান্ত নেয়, তাহলে সেটা আমাদের ক্ষেত্রে পজিটিভ হতে পারে।
এবারে দেখার বিষয় কলকাতা হাইকোর্ট কি বলছে। আমাদের প্রত্যেকের চোখ থাকবে আগামী ছয়ই মে কলকাতা হাইকোর্টের দিকে। তারপরে কিন্তু আমরা আবার যাব পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কাছে আরও একটি ডেপুটেশন নিয়ে এই হিয়ারিংয়ের পরে, এই ছ তারিখ হিয়ারিংয়ের পরে। এবং কানাঘুষো শোনা যাচ্ছে কলকাতা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড পুলিশের পরীক্ষা নেওয়ার জন্য তাদের ইন্টারনাল প্রসিডিওর চালু করার চেষ্টা করছে। তো এই যে আমাদের ছ তারিখ হিয়ারিং রয়েছে, এটা কিন্তু একটা পজিটিভ বার্তা প্রেরণ করবে বলে আমার মনে হয়। তারপরে আমরা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কাছে যাব, তাদের কি ভূমিকা পরীক্ষা নেওয়ার পক্ষে, তারা কি কি করতে চলেছে এবং ভোটের আগে পরীক্ষা নেবে কি না। কারণ ভোট একবার যদি ভোট চলে যায় তাহলে আমাদের কপালে কিন্তু দুঃখের শেষ থাকবে না। আমরা জানতে চাইব। তারপরে সেখান থেকে সদর্থক কোনো ভূমিকা, পজিটিভ কোনো রেসপন্স যদি না পাই তাহলে কিন্তু আমাদের পরবর্তী পদক্ষেপ নিতে হবে এবং সেখানে গুটি কয়েক অ্যাসপিরেন্ট আসলে চলবে না। লাখো লাখো হাজার হাজার ছেলে মেয়ে যদি না আসে তাহলে কিন্তু সেটাও ব্যর্থ হবে। এটুকুই এখনকার মতো খবর দেওয়ার। আগামী ছয় তারিখের ওপর সমস্ত কিছু নির্ভর করবে, তারপরে আমরা কি কি পদক্ষেপ নিচ্ছি, আমাদের রণকৌশল কী হচ্ছে। ভিডিওটা এখানেই শেষ করব, বেশি দীর্ঘ করব না। প্রত্যেকের চোখ থাকবে আগামী ছ তারিখ দুপুর দুটোর সময় Kolkata high court. Tata, bye bye, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।